শুনানি ঘিরে ধুন্ধুমার লালবাগ মহকুমা শাসকের দপ্তর। সোমবার তৃণমূল সাধারণ মানুষের হয়রানি এবং নির্বাচন কমিশনের তুঘলকি কাণ্ডের প্রতিবাদে জড়ো হয় মহকুমা শাসকের দপ্তরের সামনে। তবে শেষ পর্যন্ত নথি পুড়িয়ে ঘটনাস্থলে থাকা বেশ কিছু গাড়িতে ভাঙচুর চালায় তারা। চলুন দেখে নেওয়া যাক সেই ঘটনার খণ্ডচিত্র।
বন্দে মাতরম। এসআরের নামে কেন সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে? ইলেকশন কমিশন জবাব দাও। ওই বিজেপির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তাই তো বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে
মমতা ব্যানার্জি আবার কে?
এই লড়াইয়ের নেত্রীকে
মমতা ব্যানার্জি আবার কে?
আমরা কারা?
তৃণমূল।
দেখছে কারা?
তৃণমূল।